আসসালামু আলাইকুম, আমি ফাহাদ আছি Elite Learn Hub পক্ষ থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্লাকয়েড আইস। আসলে কয়েক ধরনের আইস বা স্কেল যেটাকে বলি আমরা, সেটা দেখতে পাওয়া যায় মাছের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে মাছ আবার দুই ধরনের আছে, কন্ড্রিকথিস এবং অস্টিকথিস। অস্টিকথিস মানে কঠিনাস্থি মাছ, কন্ড্রিকথিস মানে তরুণাস্থি মাছ। সেক্ষেত্রে কঠিনাস্থি মাছের ক্ষেত্রে টিনয়েড, সাইক্লয়েড এই ধরনের আইস দেখতে পাওয়া যায়। আর প্লাকয়েড ধরনের আইস সাধারণত কন্ড্রিকথিস বা তরুণাস্থি মাছের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আমরা তরুণাস্থি মাছের একটা উদাহরণ হিসেবে ধরতে পারি ডগফিশ বা শার্ক যেটাকে আমরা বলি, বা স্কলিওডন যেটাকে আমরা বলি। সে এই মাছের ক্ষেত্রে বা তরুণাস্থি মাছের, এই তরুণাস্থি মাছের ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে এই স্কলিওডন বা শার্ক বা ডগফিশ যেটাকে আমরা বলি, সেটার ক্ষেত্রে এই প্লাকয়েড ধরনের আইস দেখতে পাওয়া যায়। আচ্ছা, প্লাকয়েড ধরনের আইস সাধারণত দুটি অংশ নিয়ে গঠিত, একটা হলো কণ্টক আর একটা হলো বেসাল প্লেট। কণ্টকটা কিভাবে থাকে? কণ্টকটা থাকে হলো ত্বকের উপরে, ত্বকের উপরে পেছনের দিকে একটু বাঁকানো অবস্থায় থাকে। এই ত্বকের এই কণ্টকের উৎপত্তি হয় কোথা থেকে? এই কণ্টকের উৎপত্তি হয় হলো ডার্মিসের বেসাল প্লেট অংশ হতে। হ্যাঁ, আর তাহলে এখানে কথা দ্বিতীয়টা আসতেছে বেসাল প্লেট। বেসাল প্লেট কি? বেসাল প্লেট হলো ডার্মিসের পতিত একটা ভিত্তি, যেখান থেকে প্লাকয়েড আইসের উৎপত্তি হয়। হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু কথা লেখা আছে, এগুলো আমরা নিচে যে পড়ব। আসলে কণ্টকের হলো রাসায়নিক উপাদান হলো ক্যালসিয়াম কার্বনেট, বা আমরা যেটাকে CaCO3 বলি। আর কণ্টককে ঘিরে একটা স্বচ্ছ পাতলা আবরণ থাকে, যেটাকে এনামেল বলে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা একটা চিত্র দেখি। এখানে আমরা একটা চিত্র দেখি।
আচ্ছা এক মিনিট, আমি একটু এখানে একটু এ করে নেব। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো আমি একটা স্বচ্ছ একটা প্লাকয়েড আইসের লম্বচ্ছেদের চিত্র দেখছি এখানে, সেটা একটু খেয়াল করো সবাই। এখানে দেখো আমি প্রথমে নিচের থেকে শুরু করি, ডার্মিস, ডার্মিস আর এপিডার্মিস। আচ্ছা, ডার্মিস জিনিসটা কি, এপিডার্মিস জিনিসটা কি? এটা ত্বকের দুটো লেয়ার বা স্তর। আচ্ছা, এখানে ডার্মিসের উপরে থাকে এপিডার্মিস। এটা মনে রাখার জন্য এই কথাটা একটু মনে রাখতে পারো, এপি অর্থ হলো উপরে, মানে ডার্মিসের উপরের স্তর হলো এপিডার্মিস। হ্যাঁ, তাহলে আমরা উপরে দেখে আসলাম কণ্টকের ভিত্তি বা মূল হলো বেসাল প্লেট, যেটা হলো ডার্মিসে পতিত অবস্থায় থাকে। হ্যাঁ, আর এই বেসাল প্লেটের একটা ফাঁকা অংশ বা গহ্বর, গহ্বর যেখানে দেখবে বুঝতে পারবে যে এটা একটা ফাঁকা অংশ বোঝাচ্ছে। এই ফাঁকা অংশ বা গহ্বর দেখতে পাওয়া যায়। এই যে এখানে আমরা একটা ফাঁকা অংশ এবং গহ্বর দেখতে পাচ্ছি, এই যে এদিকে এইগুলোকে, এই গহ্বরকে আমরা পাল্প গহ্বর বলি। এই পাল্প গহ্বর যখন এই কোষ, এই আইসটা সজীব বা জীবন্ত অবস্থায় থাকে, সেক্ষেত্রে ওডন্টোব্লাস্ট কোষ, রক্তবাহিকা, স্নায়ু, স্নায়ুরজ্জু এবং স্নায়ুরজ্জু হবে না, এখানে স্নায়ু হবে, স্নায়ু এবং লসিকা নালী দেখতে পাওয়া যায়। এখান থেকে যে এই পাল্প গহ্বরে যে ওডন্টোব্লাস্ট কোষ দেখা যায়, এই ওডন্টোব্লাস্ট কোষ থেকে ডেন্টিন নামক রাসায়নিক পদার্থ উৎপন্ন হয়, যেটা মানুষের বা আমাদের দাঁতের ডেন্টিনের সাথে তুলনা করা হয় এবং এই আইসকেও আমাদের দাঁতের সাথে তুলনা করা হয় বলে এই আইসকে ডেন্টিন স্কেলও বলা হয়, হ্যাঁ, বা ডেন্টিন আইস যেটাকে আমরা বলি। আচ্ছা, এখানে আমরা উপরে একটা কথা দেখছি যে কণ্টকের সংখ্যা তিনটা। এই কণ্টকের সংখ্যা তিনটা, এটা বুঝতে গেলে আমাদের আরেকটা চিত্র দেখতে হবে, সেটা হলো এটা। আচ্ছা, কণ্টক কোনগুলো? এই যে একটা করে উঁচু মাথা দেখা যাচ্ছে, এই যে একটা করে উঁচু মাথা দেখা যাচ্ছে, এগুলো হলো কণ্টক, এগুলো হলো কণ্টক। এই যে একটা মাথা, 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 তিনটা করে কণ্টক আছে। আচ্ছা, এই চিত্রটা বোঝার আগে আমরা দুটো শব্দ আগে দেখে আসি, ভেন্ট্রাল আর ডরসাল। ভেন্ট্রাল জিনিসটা কি?
ফ্রন্ট বা বেলি সাইড মানে আমাদের সামনের দিক হলো ভেন্ট্রাল এবং আমাদের পেছনের দিকে হলো ডরসাল। এখান থেকে একটা প্রশ্ন অনেক সময় ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে থাকে যে আমরা মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীদের ডিসেকশন কোন দিক থেকে করব, ডরসাল না ভেন্ট্রাল? সেই ক্ষেত্রে উত্তরটা হবে হলো অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে হলো ডরসাল দিক থেকে হবে। কারণ কি, অমেরুদণ্ডী প্রাণীদের স্নায়ুরজ্জু থাকে হলো ভেন্ট্রাল সাইডে, আর মেরুদণ্ডী ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে উল্টো হবে। আমাদের ডিসেকশন বলতে কি বোঝায়, সবাই কম বেশি অপারেশন সম্পর্কে জানো। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সামনের দিকেই কাটাছেঁড়া বেশি করা হয়। সেই হিসেবে তোমরা মনে রাখতে পারো মেরুদণ্ডী প্রাণীদের ভেন্ট্রাল দিকে ডিসেকশন করা হয়। হ্যাঁ, আচ্ছা, আমরা টপিকসে ফিরি। তাহলে এখানে ডরসাল মানে কি? ডরসাল মানে কি পেছনের অংশ, ভেন্ট্রাল মানে কি সামনের অংশ। হ্যাঁ, তাহলে এখানে দেখতে পারো যে কণ্টকের সংখ্যা কয়টা? তিনটা। কণ্টকের সংখ্যা কয়টা? তিনটা। কণ্টকের মধ্যে সবচেয়ে মাঝে যেটা সেটা হলো মিডিয়ান স্পাইন। স্পাইন বলতে এখানে কাটা বোঝানো হয়েছে, মিডিয়ান বলতে মধ্য, মানে মধ্য কাটা, এবং ল্যাটারাল স্পাইন, এই দুই পাশে দুটো ল্যাটারাল স্পাইন অর্থাৎ পার্শ্বীয় কাটা, ল্যাটারাল মানে পার্শ্বীয়। আচ্ছা, তাহলে দুটো পার্শ্বীয় কাটা, তিনটার মধ্যে দুটো পার্শ্বীয় কাটা এবং একটি মধ্যম কাটা থাকে। আচ্ছা, তারপর আমার এখানে হলো ভেন্ট্রাল সাইডে পাল্প গহ্বর বা পাল্প ক্যাভিটি, যেটা পাল্প ক্যাভিটি বা পাল্প গহ্বর যেটা, সেটা উন্মুক্ত হয় কোন সাইডে? ভেন্ট্রাল সাইডে। ভেন্ট্রাল সাইড মানে কি? সামনের সাইডে। আচ্ছা, আর তারপর এই উন্মুক্ত হয় কোথায়? বেসাল প্লেটে। পাল্প গহ্বরটা বেসাল প্লেটে উন্মুক্ত হয়ে থাকে। আচ্ছা, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।